কিভাবে সামাজিকতা রক্ষা করতে হবে? আপনি কারো বাড়িতে হুটহাট করে ঢুকতে পারবেন না। আপনি যদি কারো বাড়িতে ঢুকতে চান তাহলে সালাম দিতে হবে, অনুমতি নিতে হবে, এরপরে বাড়িতে ঢুকতে হবে। বিধানটা কার? আরো জোরে বলতে হবে ভাই, বিধানটা কার? আল্লাহর বিধান। এটা কত সুন্দর একটা সামাজিক নিয়ম। কারো বাড়িতে যখন আমরা প্রবেশ করব তখন অনুমতি নিব, সালাম দিব, এরপর আমরা ঘরে প্রবেশ করব। যখন সালাম দিয়ে অনুমতি নিব তখন আপনি ঘরের কোন বরাবর দাঁড়াবেন? হয় ডান দিক দাঁড়াবেন অথবা বাম দিক দাঁড়াবেন, কিন্তু মাঝামাঝি অবস্থায় দাঁড়ানো যাবে। কারণ কোনো মহিলা যদি ঘরের দরজা খুলে দেয় তাহলে মহিলার মুখ বরাবর কোনো পুরুষ দাঁড়াতে পারে, তাহলে মাঝখানে শয়তান আছে না নাই? তাদেরকে ধোকা দেবে প্রিয় ভাইরা। এই জন্য কারো বাড়িতে অবশ্যই প্রবেশ করার সময় হুটহাট করে প্রবেশ করব না, সালাম দেব, অনুমতি নেব, এরপরে ঘরে প্রবেশ করব। কত সুন্দর বিধান আল্লাহ তাআলা দিয়েছেন। এক সাহাবা এসে বিশ্বনবীকে বললেন, না রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার পরিবারে দুইজন ব্যক্তি, আমি এবং আমার মা, দুইটা ঘর আছে, একটা ঘরে আমি থাকি আর একটা ঘরে আমার মা থাকে। আস্তাযিনু আলা উম্মি, আমার মায়ের ঘরে প্রবেশ করার সময় অনুমতি নেওয়া লাগবে নাকি? বিশ্বনবী বললেন, আতুহিব্বু আন তারাহা উরিয়ানা, হে সাহাবী, তুমি তোমার মাকে কখনো কি উলঙ্গ অবস্থায় দেখতে চাও? ওই সাহাবা বললেন, কাল্লা লা, কখনোই আমি আমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাই না। বিশ্বনবী বললেন, তাহলে তুমি যখন তোমার মায়ের ঘরে প্রবেশ করবা অনুমতি নিয়ে প্রবেশ করবা। তাহলে মায়ের ঘরে প্রবেশ করার জন্য যদি অনুমতির প্রয়োজন হয় তাহলে ভাবির ঘরে ঢোকার সময় অনুমতি নেওয়ার দরকার আছে না নাই? চাচাতো বোনের ঘরে, ফুফাতো বোনের ঘরে, চাচির ঘরে, মামির ঘরে, কোনো মহিলার ঘরে প্রবেশ করার সময় অনুমতি নেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে প্রিয় ভাইয়ের, আছে না নাই? আমাদের সমাজটা, সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা মানুষের বিবেক বিবেচনায় এটা কাজ করে যে কারো বাড়িতে ঢুকলে মনে হয় কিছু বলতেই হয় না, বাহির থেকে ডাকতে ডাকতে ঘরের মধ্যেই চলে যায়। একটা মেয়ে মানুষ বাড়ির মধ্যে এক এক অবস্থায় থাকতে পারে, অথবা আপনি যখন কারো ঘরে ঢুকবেন ওই মহিলা ঘরের মধ্যে অল্প কাপড় পরেও তো থাকতে পারে। এজন্য কারো ঘরে যখন হুট করে ঢুকবেন সামাজিক অশান্তির সৃষ্টি হওয়ার একটা সুযোগ আছে না নাই? মনে করেন আপনি কারো স্ত্রীর ঘরে হুট করে ঢুকলেন, তিনি এমন একটা অবস্থায় আছেন যেটা আপনার জন্য দেখা হারাম। তো এই অবস্থায় সে যদি তার স্বামীকে বলে দেয়, এটার মধ্যে একটা ঝামেলা আছে না নাই? কথা বলতে হবে ভাই, একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, ঝামেলা আছে না নাই? এজন্য কারো বাড়িতে ঢোকার সময় অনুমতি নিব কি নিব না? অনুমতি নিয়ে তারপর আমরা যাব। তাহলে সূরা হুজুরাতের এই আয়াত থেকে আমরা জানলাম বিশ্বনবীর প্রতি আদব শিখালেন আল্লাহ রাব্বুল আলামিন, নবীর ঘরে হুটহাট করে ঢোকা যাবে না এবং নবীকে বাহির থেকে চিল্লা চিল্লি করে ডাকা যাবে না। এই আয়াতের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে সামাজিক নিয়ম শিখালেন, সামাজিক রীতিনীতি শিক্ষা দিলেন। আপনি যখন কারো বাড়িতে যাবেন তখন অবশ্যই দরজায় নক করবেন, অনুমতি নেবেন, সালাম দিবেন, এরপরে তার ঘরে এর এবং তার বাড়িতে প্রবেশ করবেন। বিধানটা কার?